কথায় আছে না, পাপকে বাপ কি বাপকে পাপও ছাড়ে না, নাকি পাপকে বাপ ছাড়ে না, ও পাপ বাপকে ছাড়ে না।
পাপ বাপকে ছাড়ে না।
তো ঠিক আমি এটাই বলতে চাই আসলে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলা সিনেমার জাদ্রেল খল অভিনেতা ডেনিরাজ, আপনার ছোট ভাই বলবো, যেহেতু অনেক আগে আপনি সিনেমাতে আসছেন,
হ্যাঁ, আমার যেহেতু বয়সে ছোট আছে একটু।
বয়স ছোট, জি। অকাল প্রয়াত নায়ক সালমান শাহ, সালমান শাহকে নিয়ে প্রায় 29 বছর পর এইবার বিজ্ঞ দায়রা ও জজ আদালত যেটি রায় দিয়েছে যে এটি হত্যা মামলা হিসেবে গ্রহণ করার আদেশ দিয়েছেন রমনা থানাকে, যে তাকে হত্যা করা হয়েছে, অপমৃত্যু নয়। কি বলবেন?
হ্যাঁ, আমি আসলে সব নিউজগুলোই দেখেছি, যত নিউজ হয়েছে, কোর্ট থেকে যে সমস্ত রায় দিয়েছে, আমি সব নিউজগুলি দেখেছি। এবং আসলে সত্যি কথা বলতে গেলে আমার খুব ভালো লাগছে যে 29 বছর পর হলেও এটা যে আবার উদযাপিত হয়েছে, এটাতে আমি খুব মানে আমার ভালো লাগছে। সোজা কথা, আমি খুব খুশি হয়েছি। কারণ আমি একজন শিল্পী, আমি ভিলেন, হয়তো সালমান শাহের মতো এত সুপারস্টার না বা এত জনপ্রিয়তা আমার নেই, তারপর হলো আমাকে মানুষ চেনে। তো আমাদের একজন কলিগ শিল্পী বা ছোট ভাই, সে মারা গিয়েছে। তো এটা আসলে এই 29 বছর ধরে বলেছিল আত্মহত্যা করেছে, কিন্তু আসলে আমার খুব বিশেষ হয় না, খুব কষ্ট হতো কথাটা মেনে নিতে। তো 29 বছর পরে যারা এটা আবার এই কেসটাকে উদযাপিত করলো, মানে আবার কোর্টে আনলো এবং কোর্ট সেটা রায় দিল এবং কেসটা স্টার্ট হলো, সব মিলে আমি খুব মানে আনন্দিত আর কি। এবং আমি চাই যে প্রকৃত খুনি, যারা খুন করেছে, যারা জড়িত ছিল, সেটা যেই হোক না কেন, তার যেন শাস্তি হয়।
এমনিতে নিশ্চয়ই আপনি রায়টা শুনেছেন, সেই হিসেবে কি বলবেন?
জি,
আসলে এখানে নাম আসছে সামিরা আসামি হিসেবে, তার মা নীলা চৌধুরী আসামি হিসেবে দায়ের করেছে মামলাতে। সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, ডন, তার এক বন্ধু ছিল ছোটবেলার কলেজের স্কুলের ফারুক, হ্যাঁ, তারপরে রিজভি, লুসি, সামিরার মা, এইভাবে 11 জন। কি বলার আছে তাদের নিয়ে?
আমি আসলে 11 জন আসামির যে লিস্ট হয়েছে, মানে এটার জন্য যে মানে এদেরকে আসামি করা হয়েছে, আমি এটা শুনেছি। তার মধ্যে সবাইকে তো আমি চিনি না। তার মধ্যে যেমন আজিজ মোহাম্মদ ভাইকে চিনি, তার ওয়াইফ সামিরাকে চিনি, আর আমাদের ভিলেন অভিনেতা ডন, তাকেও আমি চিনি। এবং ডনের সাথে কয়েকদিন আগে শুটিং করলাম এফডিসিতে একটা নতুন ছবির। তো মোটামুটি এদেরকে চিনি, সব কটাকে চিনি আমি, আর বাকিগুলি তেমন আমি চিনি না। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে 11 জনের নামে যে কেস, মানে আবার যে এটা লিস্টটা করা হলো, আমি জানি না, I don't know, আমি জানি না যে কারা জড়িত আছে বা কিভাবে খুন হয়েছে, এটা কেউ বলতে পারবে না, শুধু বলতে পারবে কি আল্লাহ, অনলি গড নোস। তো আমি সব মিলে এটাই একটা কথাই বলবো যে যারাই জড়িত আছে বা ছিল, যদি থেকে থাকে, সেটা যেই হোক না কেন, এটার বিচার হওয়া উচিত। কারণ আমি আমার প্রিয় ভাই বোন বা দর্শক যারা আছে বা আমার ভক্ত যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আত্মহত্যা করা মহাপাপ, যেমন একজনকে মানুষ মেরে ফেলে দেওয়া, সেই সেম জিনিসটা কিন্তু মহাপাপ। এটা আমার মনে হয়, আমার যতটুকু বিশ্বাস যে যদি সত্যি কেউ জড়িত থেকে থাকে আল্লাহ তাকে ছাড়বে না। কথায় আছে না, পাপকে বাপ কি বাপকে পাপও ছাড়ে না, নাকি পাপকে বাপ ছাড়ে না, ও পাপ বাপকে ছাড়ে না।
পাপ বাপকে ছাড়ে না।
তো ঠিক আমি এটাই বলতে চাই, আসলে এটা আল্লাহ তাআলা কিছু কিছু মানে এমন মানে যেটা অন্যায় বা অবিচার যেটা বলা হয়, এমন কিছু ঘটে যায় যেটা আল্লাহ মানে এটা মেনে নিতে পারে না। সে সমস্ত মানুষদের এই পৃথিবীতেই শাস্তি আল্লাহ দেখিয়ে দেয় কিছুটা হলেও। তো আমি মনে করি আল্লাহ তো বিচার করবেই, কারণ আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা।
জি,
আমি তো বিশ্বাস করি যে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, আল্লাহ তো বিচার হবেই। তবে আমার একটা খুব ইচ্ছা আছে যেটা আমি বলতে চাই, সেটা হলো যে কিছুটা হলেও আল্লাহ তাআলা যেন যারা জড়িত আছে, সত্যি যদি জড়িত থাকে, তাদের বিচারটা যেন আল্লাহ অন্তত আমাদেরকে দেখায়, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
আপনিও চান বরাবর যে এটা একটা সঠিক সিদ্ধান্ত আসুক।
100%। আমি কেন চাইবো না? সেটা সালমান শাহ কেন, যেই হোক না কেন, যে শিল্পী হোক না কেন, যে মানুষই হোক না কেন, যদি তাকে কেউ মেরে ফেলে তার শাস্তি যেন হয়, বিচার হয়, এটা আমি সবসময় চাইবো, সেটা যেই হোক।
আপনার সাথে সালমান শাহর কোনো স্মৃতি বা কাজ করেছেন আমরা জানি, শ্রদ্ধা করতো আপনাকে
আসলে এটা খুব একটা মানে স্মরণীয় ঘটনা বলতে গেলে আমাকে বলতে হয় যে আমি সালমান শাহর সাথে অনেক কটা ছবি থেকে বাদ পড়েছিলাম সেই সময়। যেমন ধরেন আপনারা তো দর্শক ভাই বোনেরা আছে জানেন আপনারা, আবারও আমি রিপিট করছি, বলতে বাধ্য হচ্ছি। যেমন আমার সাথে ক্লোজ ছিল মান্না ভাই, নায়ক, মহানায়ক মান্না ভাই। তো মান্না ভাইয়ের সাথে আমি ম্যাক্সিমাম ছবি করেছি। মান্না ভাই আমাকে টান দিত বা বলতো আমার কথা ডিরেক্টর প্রডিউসারদেরকে। ঠিক সালমান শাহ কিন্তু ওইভাবে ডনের কথা বলতো, আমি শুনেছি কিন্তু এটা। এবং অনেক ছবিতে থেকে আমাকে যে বাদ দেওয়া হয়েছে আমি সেটাও কিন্তু প্রমাণ পেয়েছি। তো এটা প্রমাণ পাওয়ার পরে আসলে এটা বলার কিছু নাই, কারণ সালমান শাহর খুব কাছের বন্ধু ছিল ডন, সবসময় একসাথে থাকতো, ওরা একসাথে মানে সব জায়গাতে যাইতো। এটা তো আমাদের কানে, আমরা ইন্ডাস্ট্রিতে শুটিং করি। এবং মান্না ভাইয়ের ব্যাপারটা আমার সাথে সবাই জানে যে মান্না ভাই আমার খুব ক্লোজ ছিল, আমরা একসাথে ঘুরতাম, যেখানে যাইতাম শুটিং করতাম, শুটিংয়ের বাইরে আমরা ঘুরতাম, সেরকম মানে ডনও ছিল। তো ডনকে টানাটাই স্বাভাবিক। তো আমার একটা স্মৃতির কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে সালমান শাহ মরার বেশ কিছুদিন আগে, হয়তো 1-1.5 মাস আগে হবে, 1-1.5 মাস আগে, আমাদের যে শুটিং স্পট আছে, যে ঝর্ণা স্পট বলে, যেখানে গান হয়, তো সেখানে শাবনূরের আর সালমান শাহের গানের শুটিং হচ্ছিল। তো ওদিনকে আমার শুটিং মনে হচ্ছিল না, আমি বৃষ্টিতে ছিলাম বা শুটিং শেষ হয়ে গেছে বিকালের দিকে, সে সময় আর কি। তো আমাদের ওই যে ঝর্ণা স্পট আছে তার উল্টা পারে কিন্তু আবার ডাবিং করি আমরা, এক পাশে ডাবিং এক পাশে ঝর্ণা স্পট। তো আমি বোধহয় ডাবিং করে বেরিয়ে আমি বলছি কার শুটিং হচ্ছে, তো একজন বললো যে সালমান শাহ শাবনূরের গান হচ্ছে। আমি গেলাম, যাওয়ার পর আমার সিনটা এখনো মনে পড়ে, খুব মানে মানে খুব মানে স্মৃতিটা মানে মনে রাখার মতো আর কি। আমি যাওয়ার পর পরে সালমান শাহ আমাকে সালাম দিল, কারণ ও তো আমার বয়সে ছোট ছিল, যদিও সুপারস্টার বাট সম্মান করতো এবং ও কিন্তু শিক্ষিত, আমি যতটুকু জানি শিক্ষিত ফ্যামিলির ছেলে এবং খুব হাই এতে চলতো, হাই সোসাইটির মধ্যে চলতো, কিন্তু মন মানসিকতা গরিব দুঃখীকে ভালোবাসা বা সবাইকে সবার সাথে মিশা, আন্তরিকতা, এটা কিন্তু ছিল।
সবাইকে।
তা আমি যাওয়ার পর পরে আমাকে সালাম দিয়ে বললো, এটা নিবে, আসেন আসেন আসেন, কেমন আছেন, হাত মিলালো, আর একটা চেয়ার দিয়ে পাশে চেয়ারে বসাইলো। শর্ট চলছে তখন শাবনূরের, ভেঙে ভেঙে শর্ট নাই, একসাথে শর্ট ছিল, এখন একা শাবনূরের শর্ট দিয়ে সালমান শাহ বসছে আমার পাশে। তো বলা হয় চা নাস্তা দে, চা নাস্তা দিল, আমি চা নাস্তা খেলাম। চা নাস্তা খাওয়ার পরে তখন আমাকে বলছে সালমান শাহ, এটা আমার এখনো মনে পড়ে কথাটা, যে ড্যানি ভাই আপনি কি আমার উপরে কোনো ব্যাপারে রাগ করে আছেন? আমি বলছি না সালমান শাহ, আমি রাগ করে নাই। রাগ করবো কেন? বলছে না না না, আপনি দেখলে একটু দূর থেকে চলে যান, আমি দেখি। তখন তো এফডিসিতে ও শুটিং করে, আমিও শুটিং করি, দুজনে ব্যস্ত আর কি। তো বলে যে এরকম দূর থেকে চলে যান, কথা বলেন না, আজকে কি মনে হলো আপনি আসলেন, তো কি কোনো ব্যাপারে রাগ করেছেন? আমি বলছি রাগ করো না ঠিক, আমি তোমার উপরে একটু অভিমান করে আছি। কেন বলেন? আমি বলছি যে সালমান, এটা তুমি সত্যি করে বলো তো, আমাকে কিন্তু 2 3টা 4টা 5টা ছবি থেকে তুমি বাদ দিচ্ছ, এটা কি সত্যি না মিথ্যা বলো? তো বলছে যে তার হাসছে, তো হাসিটা খুব মিষ্টি ছিল। তো বলছে ভাই সত্যি কথা বলবো? আচ্ছা বলো। বলছে আসলে ডন তো আমার খুব ক্লোজ, আপনি জানেন, যেমন আপনি মান্না ভাইয়ের সাথে খুব ক্লোজ, আমার ডন তো আমার ক্লোজ বন্ধু মানুষ, তো স্বাভাবিকলি ওর সাথে ওর কথা না বললে আবার রাগ করে, তাই আমি বলেছি। আমি যাক তুমি বলেছো আমি খুশি হয়েছি, সত্যি কথাটা বলেছো। তো বলছে ঠিক আছে ড্যানি ভাই, আমি কথা দিলাম, আপনার হাত দেন। আমার হাত মিলো, হাতে মিলালো। বলছে আমি কথা দিলাম, এখন থেকে আপনি সব ছবিতে আমার সাথে কাজ করবেন। প্রিয় ভাই বোন, আসলে কি দুঃখজনক ব্যাপার, যখন আমার সাথে হাত মিলালো, কথা বললো এবং বললো সব ছবিতে আপনাকে আমি রাখবো, এটা কিন্তু এখনো মনে পড়ে, ঝর্ণা স্পটের কথা বলে। তারপর আমি চা নাস্তা খাওয়ার পরে ওকে শর্টে ডাকছি, আমি বললাম যে ঠিক আছে তুমি শর্ট দাও, আমি চলে যাচ্ছি। বলছে দেখা হবে কিন্তু আবার ড্যানি ভাই আপনার সাথে আমার, এই কথা তো বলেছে আমাকে, দেখা হবে আবার। তো ঠিক আছে, তারপর শর্ট দিয়ে চলে, আমি চলে গেলাম। হঠাৎ করে কয়দিন পরে, ঠিক মরার 10-15 দিন আগের ঘটনা, 10-15 দিন বা 7 দিন এরকম আগের কথাটা, উত্তম আকাশ ডিরেক্টর, ছবির নাম কে অপরাধী।
তো ওখানে দেখলাম যে আমার সাথে ওকে কাস্ট করেছে। তাহলে আমি তখন চিন্তা করলাম যে নিশ্চয়ই সালমান বলছে হয়তো, মানে বাদ দেয়নি আর কি। কারণ উত্তমদার সব ছবি, উত্তম আকাশের সব ছবি আমি করেছি, কিন্তু যত মান্না ভাই বলেন, অমর সানি ভাই বলেন, যাদের কিনে ছবি করেছে, কারণ ওই ঘর থেকে আমার জন্ম চলচ্চিত্রে। সতীপুত্র আব্দুল্লাহ দিয়ে আমার শুরু, ছোট অভিনয় করছিলাম, মালতী দেবী ওনার মা, ওই ঘর থেকে আমার কিন্তু চলচ্চিত্রে আসা স্টার্ট আর কি। আর ভিলেন হিসেবে তো সোনিয়াতে ফার্স্ট করেছি আমি সামরাজ রামের সাথে।
হ্যাঁ।
তো যাই হোক, তো আমাকে বাদ দেওয়ার কথা বলতে পারেনি, কারণ এখানে উত্তম দা পরিচালক আমার নিজের কাছের লোক, সেখানে ও বলছে যে এখন তাই কাজ করবেন, তো শুনে আমার খুব খুশি লাগলো। তো যাই হোক, আমি সে মরার মনে হয় 7 দিন আগে হবে, 6-7 দিন হবে, একদিন দুদিন কম বেশি হতে পারে। তো শুটিং আমার কে অপরাধীর, তো ডেট পড়েছে সালমানের সাথে আমার শর্ট শুটিংটা।
বাহ।
তো ডেটটা পড়েছে যেদিন, সেদিন আমি গেলাম এফডিসিতে। আমি আবার আমার সবসময় আমি টাইমটা মেনটেন করতাম, আমি ঠিক 10টায় যে মেকআপ নিয়ে রেডি হয়ে গেছি। আমাদের এফডিসি সম্ভবত 1 নম্বর মেকআপ রুম ছিল ওটা, 2 নম্বর না 1 নম্বর, 2 নম্বর মনে হয়, আমাদের শিল্পী সমিতির কাছেই মেকআপ রুমটা, 1 নম্বর কি 2 নম্বর, ওখানে মেকআপ নিয়ে আমি রেডি হয়ে, তো সালমান তখন আসেনি, আমি ক্যান্টিনে চা খেতে গেলাম। আমি আবার ক্যান্টিনে বসতাম, আড্ডা মারতাম, চা খেতাম, সবার সাথে মিশতাম। তো আমি গেলাম, যাওয়ার পরে চায়ের অর্ডার দিয়েছি, বসে আছে, এর মধ্যে প্রোডাকশন ম্যানেজার দৌড়ে এসেছে, ড্যানি ভাই, ড্যানি ভাই, ড্যানি ভাই আপনাকে ডাকছে। কে? সালমান শাহ। আমি সালমান এসেছে? বলছে হ্যাঁ এসছে, মেকআপ রুমে। মেকআপ নিচ্ছে না। কেন মেকআপ নেবে না? বলছে না, ড্যানি রাজ ভাই না আসলে মেকআপ নিব না আমি, ডাকে না ড্যানি ভাইকে। ড্যানি ভাই এত আকাশে মেকআপ নিয়ে নিচ্ছে, মানে 10টার মধ্যে আমি রেডি হয়ে বসে আছি। পরে গেছি আমি, যাওয়ার পরে আমাকে সালাম দিল, দেওয়ার পরে বললো ড্যানি ভাই কেমন আছেন, এই যে বলেছিলাম না দেখা হবে, এই যে দেখা হয়েছে আজকে। আমি বলছি, ঠিক আছে, তাহলে তুমি মেকআপ নিয়ে নাও। বয়সে ছোট ছিল তো আমি তুমি বলতাম, তুমি মেকআপ নিয়ে নাও। বলছে না মেকআপ নেবো না। বলছি, কেন? বলছে আসেন, কথা আছে আপনার সাথে। বলে আমাদের একটা ড্রেস রুম থাকে, একটা টয়লেট আছে, একটা ড্রেস রুম আছে, তারপর মেকআপ রুম, সব মিলে একটা। তো ড্রেস রুমে নিয়ে গেল আমাকে, বলছে আসেন আপনি। ওর চেয়ারটা একটা ছিল স্পেশাল চেয়ার, সে চেয়ার নিয়ে বসলো ড্রেস রুমে। আর প্রোডাকশন বয়দেরকে বললো একটা চেয়ার নিয়ে আসো। চেয়ার নিয়ে আসলো, বললো চা খেয়েছেন? আমি চায় তো অর্ডার দিয়েছিলাম মাত্র আমি। তো বলছে আচ্ছা চা নিয়ে এসো, দুটা চা নিয়ে আসলো। তারপর বসলো, বসার পরে তা আমি সালমান দিকে তাকালাম, দেখি চোখ দুটো লাল হয়ে আছে। তা আমি বললাম যে কি ব্যাপার সালমান, তোমার চোখ কেন লাল হয়ে আছে? বলছে আর বলেন না ড্যানি ভাই, কাল সারা রাত্রি ঘুমাইনি। আমি বলছি সারা রাত্রি ঘুমানি মানে? তো সারা রাত্রি ঘুমানি শুটিং করবা কিভাবে? বলছে তা করতে পারবো, কিন্তু রাত্রে গতকালকে আমি একটা খুব ভালো কাজ করেছি, মানে পুণ্যের কাজ যেটা বলা হয়। আমি বলছি কি কাজ করলাম? বলছে একজনের বিয়ে দিয়েছি। কার বিয়ে দিয়েছি সেটা আমি জিজ্ঞেস করিনি। বলছে একজনের বিয়ে দিলাম আমার এক বন্ধুর, এবং সেটা তো আমি উকিল বাপ হয়েছি। আমি বলছি এটা তো খুব ভালো কথা, তুমি উকিল বাপ হয়েছো, বিয়ে দিয়েছো, এটা তো কোনো অন্যায় পাপ কাজ করে, ভালো তো করেছো, উপকার করেছো। বলছে ওই জন্য আনন্দ টানন্দ করছিলাম, আমি সারাত্রি ঘুমাইনি। তারপর যে শুটিং করতে পারবো? বলে হ্যাঁ করতে পারবো।
তো চলো বলছে, আরে না ভাই তাড়াহুড়া হচ্ছেন কেন, আপনার সাথে কথা আছে তো আমার, এতদিন পরে ফার্স্ট শুটিং করছি, দেখা হয়েছে, তো কি বলো বলো, ডাইরেক্টর তো অপেক্ষা করছে। তো বলছে যেরকম ড্যানি ভাই মানে আমার না কিছু ভালো লাগে না। তা আমি ভালো কেন? বলছে না এখন বলবো না, আমি পরে বলবো। আমি বলছি না কি বলো? বলছে না আমার ড্যানি ভাই আপনি অনেক আপনার সাথে শেয়ার করবো কথা, আমার মনে অনেক কষ্ট আছে, কিন্তু কি কষ্ট আছে সেটা কিন্তু সে বলে না। আমি বলছি বলো। বলছে না থাক এখন চলো শুটিং করবো। আমি বলছি বলো, বলে শুটিং করবো। বলছে না এটা আরেকদিন আমরা বসবো, বসে একসাথে আপনার সাথে বসে আমি শেয়ার করবো, আমার বুকটা হালকা করবো। কিন্তু আমার ভাগ্যটা কত খারাপ যে আর বসা হয়নি, তার সাথে আর কোনো কথা হয়নি। এই 6 দিন না 7 দিন মরার আগের এটা লাস্ট ঘটনাটা আমি বলছি। তারপর আমরা ঠিক আছে রেডি হও, পরে বললো শুটিং করলো, শুটিংয়ে রেডি হলো, মেকআপ নিল, নেওয়ার পরে ও আমরা দুজন চলে গেলাম ওখানে কড়াইতলা আছে আমাদের এফডিসিতে, ওখানে সিকোয়েন্স হবে। সিকোয়েন্সটা হবে যে মানে আমাকে সম্ভবত কন্ট্যাক্ট করে ওকে ভয় দেখানোর জন্য, সিকোয়েন্সটা এরকম। তো আমি ভয় ডায়লগ টায়লগ আসছে, ডায়লগের পরে ওকে আমি চাকু ধরবো ওখানে আর কি, ভয় দেখাবো। ও খুব কাকতি মিনতি করবে, মানে ভদ্র সাজবে, মানে খুব মানে নরম সুরে কথা বলবে, অভিনয়টা এরকম। স্ক্রিপ্ট ওই পড়লো, আমাকে বলছে জানি একবার পড়ে না, পড়লাম, স্ক্রিপ্ট ফেলে দিল। মানে কত কনফিডেন্স তার। স্ক্রিপ্ট হলো ধর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বলে নিয়ে আনতো, স্ক্রিপ্ট লাগবে না ড্যানি ভাই, আর আমার ড্যানি ভাই হচ্ছে না, যা হচ্ছে আমরা করবো। ভাই বিশ্বাস করেন মানে এত ট্যালেন্ট ছিল সে। ও পড়ছে একবার না দুবার, আমি একবার দুবার পড়ছি, আমাদের লাগেনি। আমরা আরো নিজের থেকে বানায় সিকোয়েন্সটা পুরা কমপ্লিট করলাম স্ক্রিপ্ট ছাড়া, সবাই তালি দিল। ও আর একটা মজার কথা আছে, যে স্মৃতিটা আমার কাছে ছিল, আসলে সেই স্মৃতিটা আমার কাছে হারিয়ে গেছে। তো আমি যে চাকুটা ধরবো তাকে গলায়, ওই স্টিলটা আমার কাছে আছে এখনো, ওই একটা স্টিলই আছে। কিন্তু আমি যখন ওর মৃত্যুবার্ষিকী বা জন্মদিনে ছাড়ি ওই স্টিলটাই দিই, একটা স্টিল আছে, ওই চাকুটা ধরে আছে, ওটা সালমান স্যার দেওয়া। তো আমাকে তখন প্রোডাকশন ম্যানেজারকে বলছে, এই চাকু নিয়ে এসো, চাকু নিয়ে এসো, উত্তম আকাশ ডিরেক্টর। তো বলছে আমি তো চাকু আনিনি, মানে এখন তো আনতে হবে, তো আনতে দেরি হবে। তখন সালমান স্যার বলছে ড্যানি ভাই কিছু না মনে করলে আমার গাড়িতে একটা আছে, নিয়ে আসবো? আমি বলছি নিয়ে আসো। নেপোলিয়ন কি চাকু যেটা আর কি বলা হয়, এটা গাড়িতে তো রাখতো মানুষের অনেক কিছু ফল টল কাটতে বা অনেক কাজে লাগে না, ছোটখাটো একটা চাকু এতটুকু। তো বলো উত্তম দাঁড় করে দেখালো এটা হবে, বলে হ্যাঁ এটা হবে, যাক ভয় দেখানো। তা আমি ওইটা দিয়ে আমি শর্ট দিলাম, ওটা দিয়ে আমি স্টিল তুললাম। সে চাকুটা, তা আমি বললাম সালমান আমি কিন্তু চাকুটা তোমাকে দিব না, ওটা নিবেন পছন্দ হয়েছে? হ্যাঁ নিয়ে নেন। ওই চাকুটা আমি অনেক বছর, মিনিমাম 10 বছর আমার বাসায় আছে। তারপরে বাসা চেঞ্জ করার সময় মনে হয় হারিয়ে গেছে, আমি সেদিনও খুঁজছি পাইনি চাকুটা। একটা স্মৃতি, জাস্ট স্মৃতি আর কি। তো ছোট্ট স্মৃতি হতো সেটা একটা ইম্পর্টেন্ট সালমান শাহ স্মৃতি।
তো সব মিলিয়ে তারপরে শুটিং শেষ করলাম। করার পরে আমাকে বললো যে ড্যানি ভাই কেমন লাগলো? আমি বলছি, খুব ভালো লেগেছে। তো বলছে আমারও খুব ভালো লাগলো আপনার সাথে অনেকদিন পরে শুটিং। ও তারপর ফাইট আসছে, সিকোয়েন্সের পরে কিন্তু ফাইট আসছে, মানে ও তো পরে ভাই খুব নরম সুরে কথা বলবে, নব নব করবে, এরপরে অ্যাকশন শুরু হবে। ফাইট হলো মানে মোটামুটি এক শিফট, বিকাল পর্যন্ত 4টা 5টা পর্যন্ত আমরা কাজ করলাম। এটা আমার ওর সাথে লাস্ট জীবনের কাজ, আর কাজ হয়নি।
আর কাজ হয়নি, একদিন একদিন
একদিনই কাজ হচ্ছে, হ্যাঁ একদিনই কাজ হয়েছে। আর তারপরে তো 6-7 দিন পরে এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, সে যে বললো তার কষ্ট আছে, তার মানে কি কষ্টের কারণে কি সে নিজে আত্মহত্যা করেছে এমন কষ্টের মনে হয় আপনার?
না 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 না, কষ্টটা কি আছে এখন তার মনে কি কষ্ট সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু কষ্ট আছে আপনার সাথে শেয়ার করবো, বলবো।
না, ওই সময় 7 দিন আগে কি দেখলেন যে তার মধ্যে অস্থিরতা বা আত্মহত্যা করবে এমন কোনো সিমটম ছিল কিনা?
না, তারপর আমার সাথে তো আর দেখা হয়নি তার।
না, ওই দিন কি মনে হয় যেদিন বললো আপনার যে কষ্ট,
হ্যাঁ, ওদিনকে ওদের চোখ লাল হয়েছিল দেখলাম, তো রাত্রে ঘুম হয়নি, একটা বন্ধুর বিয়ে দিয়েছে, সেখানে উকিল বাপ হয়েছে, এটুকু পর্যন্ত বলেছে।
বললো যে কষ্ট আছে আমার লাইফে,
কিন্তু কষ্ট আছে, কিন্তু কি কষ্ট আছে এটা ও হয়তো বা সময় পেলে বলতো, বললো আরেকদিন বলবো না, আপনার সাথে আলাদা শুটিং আছে। আসলে সালমান শাহ আমাদের মাঝ থেকে যে চলে যাবে এটা তার আমরা জানি না, বা ও নিজেও হয়তো জানে না। বলেছিল আরেকদিন তো শুটিং আছে, সেদিন বলবো নি সময় করে।
এই যে কষ্টের কথাটা, কষ্ট সে তার ভিতরে, এই কষ্টের জন্যই কি সে আত্মহত্যা করছে এমন কিছু মনে হয় আপনার?
এখন
না হত্যা।
আসলে মনে মনে হওয়ার ব্যাপারটা তো আলাদা, কারণ হলো কষ্টটা তো মানুষের অনেক ধরনের হতে পারে, তাই না? তার ওয়াইফের কাছ থেকে কষ্ট পেতে পারে, তার মায়ের কাছ থেকে কষ্ট পেতে পারে, তার বাপের কাছ থেকে কষ্ট পেতে পারে, তার বন্ধুর কাছ থেকে কষ্ট পেতে পারে, অনেক বিষয় হতে পারে। কিন্তু আসলে এটা আমরা কেউ যদি জানিও না, দেখেও নি, সেহেতু এই নিয়ে কোনো মন্তব্য করা উচিত না আমি মনে করি।
সর্বশেষ কি চান আসলে এটা?
সর্বশেষ আমার মন থেকে যেটা আমি চাই সেটা বলছি যে আসলে ও এই ফাঁকে আরেকটা কথা বলি, কেন কেন ভিতরে সালমান শাহ যদিও আমার খুব কাছের ছিল না, আমার তো মান্না ভাই খুব কাছের ছিল, আমি সবসময় বলে এসেছি মান্না ভাই শুধু বন্ধু না, পারিবারিক সম্পর্ক ছিল।
জি,
সালমান শাহের সাথে তো সেটা ছিল না।
ওই যে কাজটা হয় না যার কারণে, কাজটা হইলে হয়তো আপনার।
হ্যাঁ হ্যাঁ, কাজ কয়েকটা কাজ হলো তখন হয়তো দেখা যাচ্ছে আমাকে ছাড়া কাউকে বুঝতো না, যেরকম মান্না ভাই আমাকে ছাড়া কাউকে বুঝতো না, ফ্যামিলিগত সম্পর্ক ছিল, শুধু বন্ধুই না, হিরো ভিলেন না, এটা বারবারই বরাবর আমি বলে এসেছি।
হ্যাঁ জি, পরে হ্যাঁ
তো আসলে মানে কি বলবো, মানে আমার যতটুকু জানা মতে, আমরা তো ধরেন আমিও শিক্ষিত ছেলে, আমিও কিন্তু অনার্স পাস করা ছেলে, বা চলচ্চিত্রে যখন এসেছি জীবনের সাথে অনেক যুদ্ধ করে এসেছি, অনেক মানুষ অনেক পথ পেরিয়ে অনেক কিছু ঘেটে আমি এই জায়গাতে এসেছি, ড্যানি রাজ হয়েছি। ছোট ভিলেন হোক আর বড় ভিলেন হোক সেটা বড় কথা না, একটা ছোটখাটো শিল্পী হলে হতে পেরেছে, আমাকে সবাই চিনে সম্মান করে।
হ্যাঁ 100%।
তা আমি যতটুকু দেখেছি যে আসলে ওর মনটা, যেটা বলবো আমি বিগ হার্টেড, বড় মনের মানুষ, ওর মনটা অনেক ভালো ছিল। আমার যতটুকু ধারণা, যতটুকু আমি দেখেছি, যতটুকু কথা বলেছি, যতটুকু অনুভব করেছি, আমার মনে হয় ও অনেক মানে একটা বড় মনের একটা মানুষ ছিল। তার একটা প্রমাণ দিয়ে আমি, আপনারা হয়তো দেখেছেন আগে, এখন তো মারা গেছে মনে হয় বোধহয়, ওই যে মোটা করে একটা মানে শিল্পী ছিল, কমেডিয়ান, অনেক মোটা, কি যেন নামটা হচ্ছিল, সোনা মিয়া, সোনা মিয়া, সোনা মিয়ার ভাই, সবাই এ মোটা মোটা।
সোনা সোনা সোনা
তো সালমান শাহ মরে যাওয়ার পরে আমি আবার ওই সোনা মিয়াকে আমি খুব ভালোবাসতাম। তো ঠিক সালমান শাহ মরে যাওয়ার কিছুদিন পরে আমি ক্যান্টিনে, আমি গেলে ক্যান্টিনে চা সিঙ্গারা খাই। এ সময় সোনা মিয়া খেলাম বলে, দানি ভাই, ওর কথা এরকম ছিল কিন্তু, দানি ভাই তো সিঙ্গারা খাওয়ান না আমাকে, তা খাওয়ান না, আমার খুব ক্ষুধা লাগেছে। তা বলছে চলো খাবা, হ্যাঁ চলো। ক্যান্টিনে নিয়ে গেছি, ক্যান্টিনে নিয়ে যাওয়ার পরে চা খাওয়ালাম, সিঙ্গারা খাওয়ালাম, খাওয়ার পরে হঠাৎ করে খেতে খেতে কাঁদতাছে। তো কাঁদতাছে, তো আমি বলছি কি ব্যাপার তুমি কাঁদছো কেন, কি সমস্যা কি, তুমি চা সিঙ্গারা খেতে চাইলে আমি তো দিলাম, কটা সিঙ্গারা খাবো, আরো খেলে খাও। তো বলছে না ধরে ভাই আমার মনে অনেক কষ্ট। বলছি কেন কি হয়েছে? আমি কাঁদছি কার জন্য জানেন? আমি বলছি, কার জন্য? সালমান শাহর জন্য। বলছি আরে তো সালমান শাহ মরেছে, তুমি কাঁদবা কেন? আত্মীয় স্বজনরা কাঁদে, তুমি দুঃখ প্রকাশ করতে পারো। বলছে, না দানি ভাই, সালমান শাহ আপনি তো কেউ ইন্ডাস্ট্রি জানেন না, আমাকে চুপ চুপ করে প্রতি মাসে সে আমাকে 10,000 টাকা করে দিত।
হ্যাঁ
তখন 10,000 টাকা মানে অনেক বিরাট ব্যাপার, কিন্তু অনেক টাকা। বলছে এই টাকা দিয়ে আমি ফ্যামিলি চালাতাম। সোনামার ফ্যামিলিতে আরো ভাইরা আছে, বোন আছে, মা বাপ আছে, তো এই জন্যই বলছে এখন আমাকে আর কে দিবে। তখন ওই হাউমাউ করে আছে, আমি বলছি, আমি তখন হাত বলে একটু সান্ত্বনা দিলাম, চিন্তা করো না, আল্লাহ আছে, কেউ না কেউ দিবা, তুমি তো কাজ করছো, আমি বলে দেবো তোমার কাছে কাজের জন্য অনেক ডিরেক্টরকে। তো এই হলো অবস্থা, মানে চুপে চাপে ও অনেকজনকে হেল্পও করতো। আমার একটা দেখা, হয়তো আমি জানি না আর কার করতো, তবে সে অনেক বড় বড় মনের একটা ছেলে ছিল, এটা হলো বড় কথা।
হ্যাঁ, চলে গেল।
এটা আমার বিষয় আর কি। তো ওই জন্য খুব কষ্ট লাগে যে আসলে এত শর্ট টাইমে এসে এত নাম করে এত হিট ছবি দিয়ে সে আবার চলে গেল আমাদের মাঝ থেকে, খুব কষ্ট লাগে।